নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। Mala Official-এর একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে গিয়ে আমাদের বাড়িতে একটা পুজো রাখা আছে। আর হ্যাঁ, পুজোটা কেন রাখা আছে বলছি, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে প্রথমে আমি কি করছি, সকালবেলা দুধ গরম করে নিয়েছি, আর দুধটা ঠান্ডা হয়ে গেলে যে সর ছিল সরটা আমি তুলে আলাদা করে রাখলাম, কারণ সর থাকলে দুধের মধ্যে মাহি কিন্তু সেই দুধটা খেতে চায় না। তো এটা ওর ছোটোবেলা থেকেই অভ্যাস, সরটা খাবে কিন্তু সেটা আলাদা করে, দুধের সাথে খায় না। আর এই যে তারপর স্নান করিয়ে দিয়েছি আর জামা কাপড়ও পরিয়ে দিলাম। হ্যাঁ, আজ হচ্ছে আমার মায়ের মনটা খুব একটা ভালো নেই। আসলে আমাদের দাদু এবং দিদার আজকে হচ্ছে বাৎসরিক, তো সেই অনুষ্ঠানের জন্যই আমাদের প্রত্যেক বছরই এটা পুজো দেওয়া হয়। আসলে ঠাকুমার বেলাতেও হয় বই কি, কিন্তু এটা হচ্ছে আমাদের, আমরা যেহেতু বৈষ্ণব তো তাই জন্য আমাদের ভোগ রাগ দেওয়া হয়। কিন্তু যেহেতু অনেক দিন হয়ে গেছে আর তাই জন্য আমাদের এই পুজোটাই রাখা হয়। আর সেরকমই একটা দিন আজকে। তো মা সকাল থেকে পুজোর জোগাড় শুরু করে দিয়েছেন। একদিকে ভোগরাগের জন্য এই যে মন্ডা, বাতাসা, চিড়ে, তারপর খই মাখা, এ সমস্ত কিছু যেগুলো আমাদের লাগে, নিয়মকানুন যা আছে তো সেগুলো করছেন। আর এই ঘরটা হচ্ছে ঠাকুমার ঘর আমাদের, এই যে হচ্ছে ঠাকুমার ছবি রাখা আছে। তো এই ঘরটা আমরা খুব একটা খুলি না বা খুব একটা ব্যবহার করা হয় না। আর এই ছবিটা হচ্ছে বিশেষ একটা গুরুত্বপূর্ণ ছবি। ওই ছবিতে যে কালো পোশাক পরে মহিলা আছে উনি হলেন ইন্দিরা গান্ধী, আর যাকে পুরস্কৃত করছেন তিনি হলেন আমাদের বাবা, মানে আমার শ্বশুরমশাই। তো যাই হোক, এই ছবিটা আমাদের বাড়িতে রাখা আছে, এটার অনেক ইতিহাসও আছে। তো সেভাবে আমরা খুব একটা এটাকে কারোর কাছে বলিও নি বা সেভাবে বলা হয়নি। তো এই যে, তো সকালবেলা আমি বাকি কাজগুলো শুরু করে দিয়েছি। রান্নাবান্নার কাজটা আজকে আমি সেরে নেব। আসলে মা যেহেতু পুজোর দিকে ব্যস্ত আছেন, তো ঠাকুরমশাই চলে আসবেন আর পুজো শুরু হয়ে যাবে।
ওম নমস্তে রূপায় ওম ভগবান বাসুদেবায় ভগবান নারায়ণ বাসুদেবায় ওম সবিত্রং মহেশং
যে মানুষটি বাড়িতে না থাকলে পুরো বাড়ি যেন শূন্য মনে হয়, আজ সেই মানুষটিরই মুখে হাসি নেই। সত্যি একদমই ভালো লাগছে না, মায়ের মনটা খুবই খারাপ আজকে। তো যাই হোক, মন খারাপ করে বসে থাকলে কিন্তু মায়েদের চলে না। তবুও মা এই পুজো সারার পর বাড়ির সমস্ত কাজে মন দেয় এবং আমরাও দিই। তো যাই হোক, বিকালে আবার মাহির নাচের ক্লাসে চলে এসেছি।
এই যে ওরা নাচ তুলছে আর ওদের দিদিমণি নাচ শেখাচ্ছেন। আর সন্ধ্যাবেলায় এদিকে বাড়ি ফিরেছি, সন্ধ্যাবেলায় বাড়ি ফিরেই বাবাকে ফোন করলো যে সকালবেলা কটন ক্যান্ডি খেয়েছে, সেটা আবার খাবে।
কি মাহি, ওটা কি? কি বল?
বুড়ির চুল।
হ্যাঁ,
বুড়ির চুল।
খুলে দাও।
বলো বুড়ির চুল।
বুড়ির চুল। এখানে ধর।
বুড়ির চুল।
আর মেয়ে যেহেতু মুখ ফুটে একবার বলেছে যে কটন ক্যান্ডি খাবে, তো বাবা সেটা যেভাবেই হোক যেখান থেকেই হোক ঠিক নিয়ে আসবে। অন্য কারোর কথা না রাখলেও মেয়ের কথা কিন্তু একদমই ফেলে না, এটা সব বাবারাই করে থাকে। তো যাই হোক, এই যে মেয়ের আর্জি মেটাতে বাবা কটন ক্যান্ডি এনেছে আর সবাই মিলে ভাগাভাগি করে খাওয়া হচ্ছে। আর সন্ধ্যার দিকে কি হলো, সন্ধ্যার দিকে মাই বলল যে চল আজকে একটু ভাজা পিঠে বানাই। তো ভাজা পিঠে বানিয়েছে মা, কিন্তু বিভিন্ন ধরনের পিঠে বানাতে পারে, পাটিসাপটা, তারপর দুধ পুলি, তারপর এটা তো ভাজা পিঠে। ভাজা পিঠেটা আবার মা কী করে, আমরা প্রথম দিন খাই ভাজাটা এবং দ্বিতীয় দিন মানে যেগুলো বাকি থাকে তো নেক্সট দিন মা কী করেন যে একটা রস বানায়, তো সেটা চিনি দিয়ে, তো সেই মিষ্টির রসের মতো বানিয়ে তো তার মধ্যে এই ভাজা পিঠেগুলো দিয়ে দেয়, সেটাও কিন্তু অসম্ভব খেতে সুন্দর হয়। তো তারপর মায়ের যে কোনো পিঠের সাথেই একটা জিনিস থাকে কম্পালসারি, সেটা হচ্ছে পায়েস। আর এই খেজুর গুড়ের পায়েস তো অসাধারণ মা বানায়, তো এই পায়েস কিন্তু আমাদের সবার খুব প্রিয়। মা ভীষণ সুন্দর পায়েস বানায়, খুব টেস্টি হয় পায়েসটা। আর আমাদের রাশির আবার আরও একটু বেশিই পছন্দ হয়, তো ঠাকুমার পায়েস বানালে রাশি একটু বেশি খেয়ে থাকে। তো যাই হোক, মায়ের হাতের পায়েস সত্যিই খুব সুন্দর। আর ইদানিং দেখছি মায়ের পর পর আমাদের দিদিও কিন্তু রান্নাবান্নার দিক থেকে বেশ এগিয়ে আছে, পিছিয়ে আছি একমাত্র আমি। তো যাই হোক, দিদির হাতের রান্নাও এখন খুব খাচ্ছি, খুবই ভালো হয়, খুবই স্বাদ হয়। আর এই যে তারপর সন্ধ্যার দিকে রান্না বান্নার কাজ লেগে গেছি। আজকে বিশেষ কিছু রান্না হবে না, পায়েস আর পিঠে খেয়ে সবার পেট ভর্তি হয়ে আছে। তো জাস্ট একটা সবজি রান্না হবে আর তার সাথে বানিয়ে দিয়ে দেবো একটু ডাল আর ভাত, গরম গরম ভাত, ডাল আর একটা সবজি, আর কিচ্ছু না। তো এই হচ্ছে আমাদের রাত্রিবেলার খাবার দাবার। এই যে ডাল রান্না করে নিয়েছি, ভাতও হয়ে গেছে, এবার রাত্রিবেলার খাওয়া দাওয়া হয়ে যাবে। তো চলুন আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, গলার অবস্থাও খুব একটা ভালো নেই, ভীষণ ঠান্ডা লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।